দেখো বাড়ি থেকে চপস্টিক নিয়ে এসেছি আমি।
তাহলে দু
আচ্ছা, প্রত্যেকটা মোমোই কি 6 পিস করে থাকছে?
6 পিস, 6 পিস।
বাঙালি হয়ে যদি তুমি কাঠি দিয়ে না খেতে পারো তাহলে এর কিসের বাঙালি, পরিষ্কার কথা। 100 পিস আছে।
চিকেন আছে।
বাহ বাহ বাহ।
পয়লা বৈশাখের দিন আমার এক কাস্টমার আমার নাম দিয়েছে Mr. Momoji.
মানে মোমোর টেস্ট কেমন?
নর্মালি মোমোর মতো।
এর হচ্ছে 6 পিসের দাম থাকছে 45 টাকা। কুরকুরে মোমো টাইপের লাগছে। Let's do it.
I know you told your friend you're not okay.
Hello friend, welcome back to my YouTube channel, welcome back another new vlog video. আজকে কিন্তু আমি চলে এসেছি এমন একটা জায়গায়, একটু পরে বলছি, কিন্তু তার আগে বলে নিই, আমি ঠিক এখান থেকে এক সপ্তাহ আগে একটা কমিউনিটি পোল দিয়েছিলাম, দেখতে পাচ্ছ এই পাশে, যেখানে আমি বলেছিলাম একজন লাকি সাবস্ক্রাইবারকে নিয়ে আসবো আমি মোমো খাওয়া। আমি ভেবেছিলাম প্রথমে যে একটা দুটো কমেন্ট আসবে, বাট তোমরা তো কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছো, মোটামুটি ফেসবুকেও সবাই মিলে কমেন্ট করেছো আর রীতিমতো ইউটিউবে তো কমেন্ট করে ভরিয়ে দিয়েছো। বাট সবাইকে তো নিয়ে আসতে তো পারবো না, বাট একজনকে আমি নিয়ে এসেছি, ওয়ান অ্যান্ড অনলি সাবস্ক্রাইবার, যার সাথে অনেক দিনের পরিচয়। তো ওয়ান অ্যান্ড অনলি দেখে নাও। ওকে, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একজন লাকি সাবস্ক্রাইবারকে নিয়ে চলে এসেছি মোমো খাওয়াতে। আমি কিন্তু কথা রেখেছি, তোমরা যারা যারা কমেন্ট করেছো সবাইকে নিয়ে আসতে পারিনি, বাট একজনকে নিয়ে এসেছি। সবার প্রথমে বলো কেমন লাগছে এসে?
খুবই ভালো লাগছে। আমি ভেবেছিলাম কমেন্ট করার পরে হয়তো আসতে পারবো না।
এক্সাইটেড তুমি, তাই বলো?
হ্যাঁ।
আর মজা হবে তো আজকে?
হ্যাঁ।
তো আজকে যাবো মোমো খাবো। আচ্ছা, তুমি মোমোর মধ্যে কি কি মোমো খেতে ভালোবাসো?
Pan fried momo, steam momo.
এখানে ওই দুটোই পাওয়া যায়।
কি বলে?
তো চলো, গাড়ির এবার মেরে দেবো আমি, মাথা গরম হয়ে গেলে। তো চলো যাবো। এবার প্রথমে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food vlogger Sagar YouTube channel, সাথে আছে প্রার্থনা। আমরা বাঙালি খাদ্যরসিক, তাই ছিল খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess........ সো ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু momoji, যেখানে কিন্তু পাওয়া যাচ্ছে ভাইরাল স্টিম মোমো আর পাওয়া যাচ্ছে প্যান ফ্রাইড মোমো। সে দুটোর মধ্যে থেকে কোনটা বেশি টেস্ট হবে সেটা তোমাদেরকে জানাচ্ছি। তো ফাইনালি চলো momoji যাওয়া যাক এবং দাদার সাথে কথা বলা যাক, মোমোর কত কি দাম থাকছে সেটাও শোনা যাক। আসো। ওকে, সো ফাইনালি চলে এসেছি কিন্তু momoji। আগে বলো দাদা কেমন আছো?
ভালো আছে।
আচ্ছা, তোমার এখানে কি কি মোমো পাওয়া যাচ্ছে একটুখানি বলে দাও।
আপাতত চিকেন স্টিম মোমো আর ফ্রাই মোমো।
হ্যাঁ, আচ্ছা।
আর গন্ধরাজটা পাওয়া যায়, কদিন বন্ধ রয়েছে। ফ্রাইড চিকেন পাওয়া যাবে।
আচ্ছা, মোমোর প্রাইস কত কি থাকছে সেটাকে একটু বলে দাও।
স্টিম মোমো 45 6 পিস, আর ফ্রাই মোমো হচ্ছে 55, 10 টাকা বেশি যেহেতু ফ্রাই করতে হয়।
আচ্ছা,
গন্ধরাজ হচ্ছে 55, ফ্রাই নিলে 65।
10 টাকা করে বেসিক্যালি ডিফারেন্স থাকছে, এছাড়া কিছু না। আচ্ছা, প্রত্যেকটা মোমোই কি 6 পিস করে থাকছে?
6 পিস, 6 পিস।
আচ্ছা, আর মোমোর সাথে কি কি দিচ্ছ তুমি?
স্যুপ দিচ্ছি, সস দিচ্ছি, কেউ যদি মিওনিস চায় সেটাও দিই।
হ্যাঁ, মিওনিসের জন্য কি এক্সট্রা টাকা কিছু পে করতে?
না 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 না,
মানে মিওনিস ফ্রি। একটুখানি মোমোটা আমি দেখাতে বলবো, মোমোটা একটুখানি দেখিয়ে দাও সবার প্রথমে।
ওয়াও, বেশ স্ট্যান্ডার্ড পিস আছে, বড় বড়ই আছে, স্টিম করা। আর এই স্যুপটা একটুখানি দেখিয়ে দাও।
চিকেন আছে, এগ আছে, ভেজ আছে, ইনক্লুডেড স্যুপের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবকিছু দিয়েই একেবারে করছো। অনেক জায়গায় করে চিকেন করে বা এগ দিয়ে করে, বাট তুমি এগও দিচ্ছ, চিকেনও দিচ্ছ, আবার ভেজিসও দিচ্ছ।
এগ দিয়েছি, হ্যাঁ ভেজও দিচ্ছি।
তাহলে আমাদের জন্য সর্বপ্রথম একটা স্টিম মোমো দাও। হ্যাঁ,
বসো। পয়লা বৈশাখের দিন আমার এক কাস্টমার আমার নাম দিয়েছে Mr. Momoji, ঠিক আছে?
আরে বাবা, দারুণ দারুণ।
এটা এই নামেই একটা পেজ খোলার পরিকল্পনা হয়েছে, এখন দেখা যাক।
আচ্ছা, এতটা মোমো দিচ্ছ, ঠিক আছে, ল্যাপটপ করার ইচ্ছা আছে নাকি?
আগে খাবে মানুষ, খাবে তারপর তো মানুষের খাওয়ানোটাই তো উদ্দেশ্য।
একদম
সব যদি ইনকামের পেছনেই ছুটি তাহলে কি করে হবে?
ভালোবাসা আর পাওয়া যাবে না তখন।
একদমই তাই।
ফ্রি থাকছে তাই তো? এতে কি একটা সিক্রেট মশলা কিছু দিলে নাকি?
না না না, প্লেন মরিচ, মরিচ গুঁড়ো পুরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এগলেস মিয়া নাকি নর্মাল?
হ্যাঁ, এগলেস।
এগলেস তাই তো? ওকে, সো ফাইনালি দাদার কাছ থেকে কিন্তু নিয়ে নিয়েছি এখন। এটা হচ্ছে গিয়ে স্টিম মোমো, আর এর হচ্ছে 6 পিসের দাম থাকছে কিন্তু মাত্র 45 টাকা। চলো এবার মোমোটা খেয়ে দেখি কেমন লাগে, সবটা তোমাদেরকে জানাচ্ছি, চলো।
বসুন তো।
ওকে, সো ফাইনালি এখন আমরা চলে এসেছি কিন্তু momoji-তে। নিয়ে নিয়েছি স্টিম মোমো, যার দাম নিয়েছে কিন্তু মাত্র 45 টাকার। এর সাথে কিন্তু স্যুপ দিয়েছে, মিয়নিজ দিয়েছে, আর টমেটো কেচাপ দিয়েছে, 6 পিস দিয়েছে, আর এর উপরে থেকে কিন্তু অরিগানো ছড়িয়ে দিয়েছে। তো এবার সবার প্রথমে ওর কাছে দিই, বাট একটা ইউনিক জিনিস, নর্মাল যদি মোমো দিই ওকে টপ করে খেয়ে ফেলবে, ঠিক আছে? ভিডিওর মধ্যে কোনো এঙ্গেজিং থাকবে না, তার জন্য কি করতে হবে, দেখো বাড়ি থেকে চপস্টিক নিয়ে এসেছি আমি।
তাহলে দু
ভিডিওর মধ্যে প্রত্যেকটা ইউনিকনেস জিনিস যাতে যে কটা থাকে সে কটা জিনিস কিন্তু এখানে হচ্ছে, ঠিক আছে? কেন চপস্টিক দিয়ে প্রথমে একটা খেয়ে ট্রাই করে দেখো কেমন লাগে।
পারবো তো?
বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এখানে মোমো।
এবার তুলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঙালি হয়ে যদি তুমি কাঠি দিয়ে না খেতে পারো তাহলে এর কিসের বাঙালি, পরিষ্কার কথা।
পারবো না, আমার দ্বারা হবে না।
দেখো দেখো, চেষ্টা করে দেখো মোমোটা চপস্টিক দিয়ে খেতে পারো কিনা, দেখো। বাহ বাহ বাহ, ড্রাইভার নিয়ে এসেছি, কি জ্বালায় পড়েছি। আর কেউ ভিডিওতে আসবে? ভিডিওতে কেউ আসবে না, বলবে এ কি পানিশমেন্ট, খাওয়ার নামে এ কি জিনিস, হ্যাঁ চপস্টিক দিয়ে হবে হবে হবে। বাহ,
दो चार कदम पे तुम थे, दो चार कदम पे हम थे।
মানে দারুণ ব্যাপার, ও যে ফার্স্ট টাইমে চপস্টিক দিয়ে খেতে পেরেছে এটাই অনেক বড় ব্যাপার। কেমন লাগছে বলো মোমোটা?
ভালো,
মোমো সম্পর্কে আর কি কি বলতে যাচ্ছে তাই বলো, মোমোর টেস্ট কেমন?
নর্মালি মোমোর মতো।
সিরিয়াসলি বলো মোমোটা কেমন খেতে?
আমার তো ভালো লেগেছে।
ফাইনালি বৃষ্টির জন্য লিটারেলি বাইরে থেকে ঘরের ভিতর চলে আসে। আজকের দিনে বৃষ্টিটা হওয়া জরুরি ছিল। এবার কি নিয়ে এসেছি, ওর সাথে অনেক দিনের সম্পর্ক, মানে একবার স্টিম মোমো ট্রাই করি, তারপর দাদার কাছে কিন্তু প্যান ফ্রাইড মোমোটা। দাদা ওটা প্যান ফ্রাইড তো? ফ্রাই মোমো হবে তাই তো? প্যান ফ্রাইড হলে সসে টস করে দিত, বাট ফ্রাইড মোমো। চলো খেয়ে দেখা যাক কেমন লাগে। তার আগে এটা খেয়ে দেখি কেমন। 6 পিস চিকেন মোমো দিয়েছে, যেটা বেশ স্ট্যান্ডার্ড পিস আছে, ঠিক আছে? এর সাথে যে স্যুপটা দিয়েছে তার মধ্যে দেখতে পাচ্ছ ভেজিসের পরিমাণ আছে, আর আমি একটা চাংস পেয়েছি মোটামুটি। এর মধ্যে কিন্তু চিকেনের চাংস ইউজ করছে, আর এর সাথে কিন্তু দাদা মিয়নিজ দিয়েছে, দেখতে পাচ্ছ তো? 6 পিসের দাম কিন্তু বেশি না, জাস্ট 45 টাকা মাত্র দাম। তোমরা কিন্তু momoji-তে আসতেই পারো। ফার্স্ট টাইম চপস্টিক দিয়ে খেয়ে দেখি। এই হচ্ছে গিয়ে মোমো, আরে ফুটিয়ে নেইনি ভাই, ঝাড়া দিলেও পড়বে না, বুঝতে পারছি। আচ্ছা আমি ফুটিয়ে নিয়েছি, তুমি বল। অরিজিনাল চপস্টিক দিয়ে ধরে খাচ্ছি তো, চলো let's do it, একবার খেয়ে দেখি কেমন লাগে।
I feel nauseous, believe me. Never had a lot of shit come easy.
মোমোর কোটিংটা খুবই পাতলা, প্লাস মোমোর ভিতরে যে চিকেনের স্টাফিং দিয়েছে কতটা, সেটা তোমরা ভাই না খেলে বুঝতে পারবে না। আমি তোমাদেরকে একটা মোমো ভেঙে দেখাচ্ছি, ওটা একটুখানি ভেঙে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ এর ওপরে কোটিংটা কিন্তু একদমই পাতলা এবং বিভৎস নরম, আর এর সাথে কিন্তু এইগুলো কিন্তু পুরোটাই চিকেন। খেয়ে দেখি, কারণ দূর থেকে তো দেখে সয়াবিনকেও চিকেনই মনে হয়, বাট না খেলে বোঝা যাবে না। খেয়ে দেখি কেমন। ভাই চিকেনের পুর এটা ভালো পরিমাণে বোঝা যাচ্ছে, প্লাস চিকেনের পরিমাণটাও কিন্তু অনেকটা দিয়েছে, টোটালটাই কিন্তু কোনো চিকেন। স্টিম মোমোগুলো খাক, আমি তাহলে ফ্রাইড মোমোটা নিয়ে আসি, চলো। ওকে, সো ফাইনালি এখন কিন্তু স্টিম মোমোটা খেলাম, জাস্ট দাদা দুর্দান্ত লেগেছে সিরিয়াসলি। ওপর থেকে অরিগানো ছড়িয়ে দিয়েছে, আর মারাত্মক, জাস্ট ভাই চুমু লেভেল লেগেছে, ঠিক আছে। এইবার কথা হচ্ছে কি, এইবার আমাদের কি আইটেমটা খাওয়াচ্ছে বলো?
এবার ফ্রাইড মোমো।
ফ্রাইড মোমো, তাই তো? তো চলো তাহলে রেডি করো, ফ্রাইড মোমোটা খাই। লাভ বলতে গেলে কিছু তোমার থাকছে।
আমি তো পিসে বা প্লেটে লাভ করি না, আমি করি হচ্ছে সেলের ওপরে।
আচ্ছা, কোয়ান্টিটিতে Unique idea.
আমার যদি
এখন বলতে গেলে বসিরহাটে ব্যাঙের ছাতার মতো মোমোর দোকান গজাচ্ছে, সিরিয়াসলি, ঠিক আছে। সেই টাইমে তুমি যে দাঁড়িয়েছো, প্লাস এত সুন্দর মোমো করেছো, সিরিয়াসলি বলছি, হ্যাটস অফ স্যালুট।
এইবার সেই আমার একটা পর্যাপ্ত পরিমাণে সেল হচ্ছে মানুষ Per day.
আচ্ছা, পার ডে।
আমার এখানে ইনফ্রাস্ট্রাকচার দেখে তুমি বুঝতে পারছো যে বৃষ্টির জন্য তোমরা বাইরে বসে খেতে পারছো না।
হ্যাঁ,
ঢুকেছি ওই জায়গা থেকে এই জায়গায় আসতে খুব শর্ট টাইমে আসতে পেরেছি।
আচ্ছা,
মানুষ আমার মোমো পছন্দ করছে, কিন্তু ইনকাম করতে গেলে শুধু ইনকামটা ভাববো, মানুষের পরিষেবা বা খাওয়াবো খারাপ, তাহলে মানুষ তো আমার কাছে আসবে না। না,
আরে ওরকম করে কদিন চলবে? একদিন আসবে কেউ কি দ্বিতীয় দিনকে আর আসবে?
ফ্রাইড আইটেম তো অ্যাড হবেই, কিন্তু মোমোর ওপরেই আমি বেশিটা জোর দিতে চাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোমোর ওপর আরও পিৎজা মোমো খুব তাড়াতাড়ি আসছে।
বসিরহাটের মধ্যে পিৎজা মোমো।
সেটা হচ্ছে অনেকে আমার কাছে জিজ্ঞাসা করে, যেহেতু বাইরে থাকে কাস্টমার, ভেতরে আসতে পারে না, অনেকে বলে দাদা পুরনো তেল নয় তো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি তেলটা একটু দেখাতে বলবো যে তেলটার বয়স দুদিন একদম।
রিফাইন্ড অয়েল তো
আমরা সব সময় ভালো খাওয়াতে পছন্দ করি।
দেখেছি একদম, মানে খোলা গ্লাভস ওটা দেখেও ডাকে না।
ওটা আমার ঠিক, আমি পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানুষকে খাওয়াবো পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
আগে তো দৃশ্যদারি, তারপরে গুণ বিচারি।
মানে কোনো কাপেল এলে বা দুজন এলে পর্যাপ্তভাবে পেট ভর্তি করে খেয়ে যেতে পারবে।
তেল, বাপরে বাপ।
বল তোর কেমন লাগলো ছেড়ে?
এই দাদার কাছ থেকে ভাবছি শেফে শিখে নেবো, দাদা যে কাজে রেখে দেয়, এমনি সাবস্ক্রাইব করছো না, কি অবস্থা? আমিও ভাবছি একটা মোমোর দোকান খুলবো।
তাহলে আমি ভাবলাম যে দাদার কাছ থেকে দাদার দোকানের সামনেই দোকান খুলবে।
আচ্ছা একটা কথা বলো, আমার দোকানের যে মোমোর সফটনেস, এটা কোনো জায়গায় পেয়েছো এখনো পর্যন্ত?
হ্যাঁ বলো। হ্যাঁ, ওটা আমার মনের মতো নরম।
বিজলি থেকে খোকা বিড়ি জ্বালায়।
শুধু বসিরহাট বলছি না, ওভারঅল আমি এ বলছি
আচ্ছা, না ওভারঅল বলতে গেলে আমি পাইনি, আমার এখানে কোটিংটা প্রচন্ড পাতলা, যে কারণে কিন্তু সফট হয়েছে।
একদমই।
তো ফ্রাইড মোমো হয়ে গিয়েছে, এবার কিন্তু আমরা খাবো অ্যান্ড রিভিউটা দেবো।
ওকে, তো এখন কিন্তু চলে এসেছে আমাদের কাছে কিন্তু ফ্রাইড মোমো। দাম নিয়েছে বেসিক্যালি 55 টাকা, 6 পিস দিয়েছে। এদিকে টমেটো কেচাপ দিয়েছে, আর এর সাথে মিয়নিজ দিয়েছে, আর এর সাথে কিন্তু স্যুপ দিয়েছে। আগের বারে স্যুপটা খাইনি, কিন্তু এবার স্যুপটা খেয়ে দেখবো। বাট একটা জিনিস বলি, ফ্রাইড মোমোর সাথে কেউ যদি স্যুপ চায় তাহলে কিন্তু দেবে, তাছাড়া কিন্তু ফ্রাইড মোমোর সাথে বেসিক্যালি স্যুপটা থাকে না। আচ্ছা, এবার তো সবার প্রথমে ফ্রাইড মোমোটা তুমি ট্রাই করবে। চপস্টিক দিয়ে ট্রাই করতে চাও? ট্রাই করে দেখো, একটা ট্রাই করে দেখো। ওয়াও, নাইস নাইস, শিখে গিয়েছে। এই বৃষ্টির মৌসুম, তার মধ্যে গরম গরম ফ্রাইড মোমো লাগছে বল?
ভালো আছে, এটা ভালো লাগছে স্টিম মোমোর থেকে।
তাহলে আগের বারে ফেক রিভিউ দিলে তুমি,
না, ওটা ছিল মোটামুটি ছিল, এটাও ভালো।
মানে
ভালো দারুণ।
ভালো এটা, তাই তো? না, আগেরটার চাইতে এইটা তোমার বেটার লেগেছে। ফ্রাইড মোমোটা কিন্তু অনেকটা লাইক অফ কুরকুরে মোমো টাইপের লাগছে। এবারে ভিতরে দেখো স্টাফিংটা দেখো, ও হো হো, yes, let's do it.
I know you told your friend you're not okay.
This is actually good. Steam মোমোটা চাইতে ফ্রাইড মোমোটা আমার দারুণ টেস্ট লাগছে। ফ্রাই করার পরে কিন্তু এক্সট্রা টেস্টটা লাগছে। আমি মিয়নিজের সাথে টেস্ট করি। সিরিয়াসলি বলছি, তোমরা 55 টাকার দাম হিসেবে লিটারালি বেশি বেশ অনেক ভালো খেতে। মানে রিভিউ এই মোমোটাকে যখন এই তেলে ডোবাচ্ছিল, আমি তখন বলছি ভাই ওকে একটা লাইফ জ্যাকেট দে, because ও মারা যাবে লিটারালি। কিন্তু অতটা ডিপ অয়েলে ফ্রাই করলো, বাট এখানে এক ফোঁটা অয়েল নেই। এখানে একটু দেখাও, আর যা অয়েল ছিল নিচে টিস্যু পেপার দিয়ে দিয়েছে, টোটালি কিন্তু সোপ করে অয়েল যেটুকানি ছিল সবটাই কিন্তু এর ভিতরে চলে গিয়েছে। টোটালি এক ফোঁটা অয়েল নেই বলতে গেলে চলে। একটা জিনিস তোমাদেরকে দেখাই না, আমি বরাবরই জানো মোমোর সাথে স্যুপটা খাই না, আলাদা করে খাই। এখানে মোমোর সাথে কিন্তু চিকেনের চাংস দেখতে পাচ্ছ কতটা দিয়েছে। স্যুপটা ভালো গাইস, বাট আমার একটু লবণের পরিমাণটা কম লাগলো, দারুণ লেগেছে। তো চলো এগুলো সব খেয়ে নিই, দেন তারপর ব্যাক করছি।
অস্ত্র বের করি, অস্ত্র।
কি বাবা, মোমোটা তোর
এটা কি এক গাড়া যাবে?
মুখে না অভ্যেস আছে না।
সস বা মিউনিস কিছু ছাড়াই ভালো লাগে। এই কাকা কি একটা দিল ঝোল মতো, বললো অসুস্থ সময় খাওয়ার জন্য আয়ুর্বেদিক ঝোল।
এই পাগল, ওটা মোমোর স্যুপ, তা তুই আয়ুর্বেদিক স্যুপ বললি কেন?
তাকে আমি জানি না, আমি তো তুই যখন জানিস তাহলে ইয়ার কাছে কেন জিজ্ঞাসা?
এটা
তোর চামচ অত সময় নেই।
হ্যাঁ, বাহ, মনে হলো চা খেলি তুই। ওকে ফাইনালি গাইস, মোমোজিতে এসে মিস্টার মোমোজির হাত থেকে মিস্টার শেফ বলতে গেলেও চলে। লিটারালি যে কটা মোমো করেছে জাস্ট দুর্দান্ত লেগেছে। বাট একটা কথা বলি, স্টিম মোমোর চাইতে আমার ফ্রাইড মোমোটা বেশি ভালো লেগেছে।
এক একজনের এক এক রকম।
এক একজনের সেটা তো আমার মতো Tasty momo যদি সবাই খেতে চায় তাহলে এখানে আসবেটা কি করে বলে দাও?
হ্যাঁ, বাইরে থেকে আসে তাহলে হচ্ছে বসিরহাট স্টেশনে নামতে হবে, যদি ট্রেনে করে আসে।
অবভিয়াসলি
ওখান দিয়ে নেমে টোটোওয়ালা, মানে টোটোয় উঠলে টোটোওয়ালাকে বলবে যে জারমুলতলা, যুবক সংঘ ক্লাবের ঠিক বিপরীতে একটা ফ্ল্যাট রয়েছে, এই ফ্ল্যাটের নিচে হচ্ছে আমার দোকান।
জামরুলতলা। সব থেকে ভালো, আমি Google map link video description বক্সে দিয়ে রেখেছি, তোমরা অবভিয়াসলি চলে আসতে পারো। দেখো দাদা এরপরে পিৎজা মোমো করবে বলো, পিৎজা মোমো, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আপডেট তোমাদেরকে জানিয়ে দেবো। আর অবভিয়াসলি তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। দেখো একদম সাবস্ক্রাইবারকে নিয়ে এসেছি, এবার তোমরাও যদি আসতে চাও তাহলে অবভিয়াসলি আমার কমিউনিটি পোলগুলোতে কিন্তু খেয়াল রাখবে। ওখানে কিন্তু মাঝে মধ্যে এবার থেকে মাসে একবার দুবার করে আমি সাবস্ক্রাইবারদের নিয়ে বিভিন্ন জায়গায় খেতে যাবো। নেক্সট টার্গেট করছি এক জায়গায় বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাবো, কেমন আইডিয়া?
ভালো লাগে।
ওকে, সো ফাইনালি এখন ভিডিও এন্ডিং এর টাইম। তুমি বলো মোমোটা কেমন লেগেছে আর তোমার ভিডিওতে এসে কেমন লেগেছে?
মোমোটা বলবো স্টিম মোমোর থেকে ফ্রাইড মোমো বেশি ভালো লেগেছে, আর ভিডিওটা আমার করতে ভালো লেগেছে।
আচ্ছা, দারুণ মজা হয়েছে তো?
হ্যাঁ।
তোমরা যদি এখন অব্দি ভিডিওটি দেখে থাকো তো বেসিক্যালি একটা ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে যদি প্রথমবার অবভিয়াসলি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো ইন্টারেস্টিং food vlog ভিডিওতে, তখন হাই ফাই অ্যান্ড বাই।